রবিবাসরীয় সকালে জমজমাট কার র্যালির আসর, টাইম স্পিড ডিস্টেন্স মেনে সঠিক লক্ষ্যে পৌঁছানোর প্রতিযোগিতা। গাড়ির ড্রিবল দেখিয়ে ক্লু খুঁজে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারলেই কেল্লা ফতে, কিন্তু ছুঁতে হবে সব পয়েন্ট। ক্যালকাটা অন হুইলসের উদ্যোগে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের সহযোগিতায় এদিন আয়োজিত হলো সপ্তম corporate car treasure hunt two thousand twenty four. প্রায় পঞ্চাশটিরও বেশি কর্পোরেট সংস্থা যোগ দিয়েছিল এই মোটর স্পোর্টস প্রতিযোগিতায়। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, উইপ্রো, আইটিসির মতো বিভিন্ন সংস্থা যোগ দিয়েছিল প্রতিযোগিতায়। এক একটা ডেস্টিনেশনে পৌঁছলে পাওয়া যাবে পরের ডেস্টিনেশনের ক্লু, সেই ক্লু সলভ করেই পৌঁছানো যাবে ফাইনাল ডেস্টিনেশনে। একদিকে গাড়ি চালানোর দক্ষতা, অন্যদিকে বুদ্ধি প্রয়োগ করে ধাঁধার সঠিক উত্তর দিতে পারা, সব মেলাতে পারলে তবেই জিতবেন একজন প্রতিযোগী। ডি সোভরানি হোটেল থেকে শুরু হয় এদিনের প্রতিযোগিতা। এই ধরনের একটি প্রতিযোগিতার আয়োজন করতে পেরে খুশি ক্যালকাটা অন হুইলসের কর্ণধাররা।
কর্পোরেট কার ট্রেজার হান্ট ভারতবর্ষে আমরা ছাড়া এখনও পর্যন্ত কেউ কোনো কর্পোরেট মোটরিং ইভেন্ট করেনি। এখানে পঞ্চাশটা কর্পোরেট হাউস পার্টিসিপেট করেছে এবং এই ইভেন্টটা আমাদের সাপোর্ট করেছে ইন্ডিয়ান অয়েল, শাইনি টয়োটা, সিয়েট আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এরা আমাদের সাপোর্ট করেছে। তাছাড়া আমাদের ব্র্যান্ড পার্টনার্স আছে অ্যাডভাইস, তারপর হসপিটালিটি পার্টনার আমাদের ডি সোভরানি, চ্যানেল পার্টনার আছে আমাদের ফ্রেন্ডস এফ এম, এরকম সব Automobile Association of Eastern India, এরা সাপোর্ট, সবাই সাপোর্ট করেছেন। সেই কারণে এইরকম একটা ইভেন্ট করতে আমরা পেরেছি এবং এটা আমাদের সেভেন্থ টাইম আমরা করছি। আগে আমরা ছাড়া আজ পর্যন্ত ভারতবর্ষে কেউ এটা করেনি।
কতজন অংশগ্রহণ করছেন?
পঞ্চাশটা গাড়ি, একটা গাড়িতে মিনিমাম দুজন, ম্যাক্সিমাম চারজন পার্টিসিপেন্টস।
আর তাদের পুরস্কার হিসেবে কি তুলে দিচ্ছেন আপনারা?
আমরা ট্রফি, আর এইটা বড় ট্রফি আর ছোট ট্রফি।
সেরকম প্রাইজ মানি কিছু থাকছে তাদের জন্য?
না, এই এই ইভেন্টে আমাদের কোনো প্রাইজ মানি নেই।
আগামী দিনের জন্য প্রস্তুতি শুরু করলেন আজকে থেকেই?
হ্যাঁ, আমাদের আবার ডিসেম্বরে ফ্যামিলি ট্রেজার হান্ট হয়, যেখানে একশো থেকে দেড়শো গাড়ি হয়।
Bureau report, channel ten.